হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো একদম অফার রেটে আপনাদেরকে দিয়ে দিব। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো হচ্ছে নেট ফেব্রিক্সের ফোর পিস, নেট কাপড়ের হচ্ছে ফোর পিস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। এখানে সবগুলো একটা দামে থাকবে। এর মধ্যে শুধু একটা আমরা কালেকশন দেখাবো, যে এটা একটু উল্টা হয়েছে। একটা কালেকশন আমরা দেখাবো যেটা হচ্ছে যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। আমরা এটা একটু আপনাদেরকে এটা তৈরি করার পরে কেমন লাগবে, এটা নিচে ইনার দেওয়ার পরে কেমন লাগবে, আমরা ইনার দিয়ে এটা আপনাদেরকে দেখায় দিব। এটা ক্লাসিক নেটের মধ্যে থাকছে, এটার একটাই কালার আছে, বাকি সবগুলোর দাম সেম থাকবে, এটার দামটা শুধু একটু আলাদা থাকবে। এটা জাস্ট দেখেন, যখন আপনারা তৈরি করবেন ইনার দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর। এবং এটার সাথে যে ওড়নাটা দেওয়া আছে, ওড়নাটাতে কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া আছে, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে সেটের সাথে একদম ওড়না, খুবই সুন্দর, দেখেন দেখেন খুবই সুন্দর। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন। এবং এটা কিন্তু থাকছে শুধুমাত্র একটাই আলাদা ডিজাইন থাকবে, বাকি সবগুলো সেম দাম। এটা কিন্তু দাম থাকবে মাত্র 1300 টাকা, ক্লাসিক নেটের মধ্যে থাকছে। এখানে আপনারা সালোয়ার এবং ফলস মিলে 4.5 গজ এবং জামা ওড়না মিলে 5 গজ কাপড় থাকছে। মোট 9.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এখন আমরা যেগুলো দেখব সেগুলো কালারগুলো আলাদা, ডিজাইন আলাদা এবং সেগুলোর দামও কিন্তু আলাদা থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা এটা আগে দেখি, এটা আমরা ফলস দিয়ে দেখব। আমরা প্রথমটায় ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দেব। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং এই কালারটা কিন্তু সবার পছন্দের একটা কালার। আর আমরা একদম ইনার দিয়ে আপনাদেরকে দেখাই দিলাম, তার একটাই কারণ যাতে আপনারা বুঝতে পারেন। দুই একটাতে আমরা এভাবে দেখাই দিলাম। পুরা এই সেটটা আপনারা পেয়ে যাবেন 1000 টাকা। এখন যেগুলো দেখাবো এই সবগুলোই কিন্তু মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখন শুধু একটা একটা করে দেখায় দেন। এই যে এটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, সাদা কালারের মধ্যে থাকছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ পাঠালে আমরা আপনাদের ঠিকানাতে পাঠিয়ে দিব। 2 দিন পরে কিন্তু আপনারা কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, মেরুন কালারের মধ্যে থাকছে। ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, দেখেন সবার পছন্দের একটা ডিজাইন বললেই চলে। এবং এখন যেটা দেখাবো এটা ভাইরাল একটা ডিজাইন, এটা কম বেশি অনেকেই এটা নিয়েছেন আমাদের কাছ থেকে।
পেঁয়াজ কালার, একদম ভাইরাল কালার দেখেন, মাত্র 1000 টাকায়। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাবেন 1000 টাকায়। জামা, ওড়না, ফলস, সালোয়ার সব কিছু সহ 9.5 গজ কাপড় আছে এবং এগুলো ঝুলটা থাকবে 56 ইঞ্চি, যে কারোর জন্য আপনারা নিতে পারবেন। যারা হেলদি তাদের জন্যও কিন্তু হয়ে যাবে এবং সবগুলোই কিন্তু দামটা কিন্তু সেম থাকছে, মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো। আমি আমাদের নাম্বার, আমাদের সব কিছু স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন এবং চাইলে ভিডিও কল দিয়েও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, লাল কালার, ভাইরাল ডিজাইনের লাল কালার। যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। তো মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।